হ্যালো বন্ধুরা, শিক্ষা সম্পর্কিত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এবছর শিক্ষা প্রতিষ্ঠান খুলবে কিনা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই পুরো ভিডিওটি তোমরা সবাই দেখলে অবশ্যই বুঝতে পারবে যে এবছর শিক্ষা প্রতিষ্ঠান কি আদৌ খুলবে না খুলবে না। তো বন্ধুরা, আজকে আমি যে গুরুত্বপূর্ণ নিউজটি জানাবো সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে নতুন করে যা বললেন গণশিক্ষা সচিব। করোনার বিস্তার রোধে গত সতেরো মার্চ থেকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। কয়েক দফায় ছুটির মেয়াদ বাড়িয়ে আগামী একত্রিশ অক্টোবর পর্যন্ত সব স্তরের বিদ্যালয়ে ছুটি ঘোষণা করা হয়েছে। তবে আসন্ন শীতে করোনার সেকেন্ড ওয়েভ, দ্বিতীয় ঢেউ শুরুর শঙ্কা প্রকাশ করেছেন স্বাস্থ্য সংশ্লিষ্টরা। ফলে সহসায় শিক্ষা প্রতিষ্ঠান খুলছে না বলে অভিমত সংশ্লিষ্টদের। শনিবার দশ অক্টোবর এ প্রসঙ্গে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ আকরাম আল হোসেন বলেন, শীতে করোনার প্রকোপ বাড়বে। করোনার প্রকোপ বাড়লে তো শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো সুযোগ থাকবে না। করোনার কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় প্রাথমিক পর্যায়ে একাডেমিক ক্যালেন্ডার পর্যালোচনা করে আগামী উনিশ ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। এর মধ্যেও যদি শিক্ষা প্রতিষ্ঠান খোলা না যায় তবে তো অটো প্রমোশন ছাড়া কোনো উপায় থাকবে না। করোনা সংশ্লিষ্টরা বলেছেন, নভেম্বরে করোনার দ্বিতীয় ঢেউ শুরু হবে, তখন সংক্রমণ আরও বাড়তে পারে। সম্প্রতি শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি জানিয়েছেন, দ্বিতীয় ঢেউ এলে সংক্রমণ বাড়লে তখন শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে সংশয় রয়েছে। সে হিসেবে এবছর শিক্ষা প্রতিষ্ঠান খোলা অনিশ্চিত। তাছাড়া শীতকালে করোনার প্রকোপ থাকলে সে হিসেবে নতুন নতুন বছরের শুরুতে শিক্ষা প্রতিষ্ঠান খোলা যাবে কিনা তা নিয়েও সংশয় রয়েছে। প্রসঙ্গত, করোনা ভাইরাসের সংক্রমণ না কমায় ইতিমধ্যেই JSC ও ssc পরীক্ষা বাতিল করা হয়েছে। এছাড়া ssc ও সমমানের পরীক্ষার্থীদের পরীক্ষাও বাতিল করা হয়েছে। ফলে সংক্রমণ পুরোপুরি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান না খোলার পক্ষেই মত দিয়েছেন শিক্ষা সংশ্লিষ্টরা। তো বন্ধুরা, আজকের এই নিউজটিতে তোমরা জানতে পারলে যে আমাদের শিক্ষামন্ত্রী সরাসরি জানিয়ে দিয়েছেন যে করোনা পরিস্থিতি যদি ভালো না হয় এবছর কোনোভাবে শিক্ষা প্রতিষ্ঠান খোলা সম্ভব হবে না। ঠিক আছে, এবছর তো দূরে যাক, এমনকি সামনে বছরও নতুন বছরের শুরুতে খোলা যাবে কিনা সেটা নিয়েও তিনি সংশয় প্রকাশ করেছেন। ঠিক আছে, তো সেক্ষেত্রে বলাই যায় এবছর আর শিক্ষা প্রতিষ্ঠান খুলছে না।
তো বন্ধুরা, এই ছিল শিক্ষা প্রতিষ্ঠান এবছর খুলবে কিনা এই সম্পর্কিত একটি update news. তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।